রাধে রাধে রাধে। রাধে রাধে। আজ পদযোগে গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করিতেছি। আমরা আজ গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করিতেছি পদযোগে 21 কিলোমিটার। এই 21 কিলোমিটার আমরা পদযোগেই পরিক্রমা করিতেছি। আমরা বেলা 2 ঘটিকা, দুপুর 2 ঘটিকায় আমরা শুরু করেছি। এখন দেখি কতটুকু সময় লাগে, আরও অনেকটাই আছে এখনো। যারা বৃন্দাবনে আসবেন অবশ্যই শক্তি থাকতে আসবেন। শক্তি না থাকলে ভক্তি নিবেদন করা যায় না, শক্তি না থাকলে ধর্ম হয় না, শক্তি না থাকলে পরিক্রমা হয় না। এই জন্য শক্তি থাকিতে বৃন্দাবনে আসিতে হয়। তাই যারা ভাবছেন এখন না, পরে যাব পরে যাব, তাদেরকে বলবো যে পরে নয়, এখনই আসুন, এসে পরিক্রমা দিয়ে যান, বৃন্দাবন দর্শন করে যান। তাহলে আপনার ইচ্ছা মতো মনের আনন্দে আপনি করিতে পারবেন। শক্তি না থাকলে সেটা আপনি করতে পারবেন না, তখন আপনার ইচ্ছা থাকলেও উপায় হবে না। এই যে আমার ডাইন সাইড, আমার ডাইন সাইডটাই হলো গিরিরাজ গোবর্ধন। আমরা সেই গিরিরাজ গোবর্ধন হাতের ডাইনে রেখে আমরা পরিক্রমা করছি। এই যে দেখুন গিরিরাজ গোবর্ধন, এই যে পাশে হাতের ডাইনে, হাতের ডাইনে রেখে পরিক্রমা করিতে হয়। মনের বল, ভক্তি এবং সাহস খুব প্রয়োজন। এগুলো না থাকলে কখনো আপনি পরিক্রমা করিতে পারবেন। যে আমি পারবো না, অনেক দূর, আমি হাঁটতে পারি না, আমি হাঁপিয়ে যাই, এইসব কথা বলা যাবে না। ভরসা রাখতে হবে, আত্মসমর্পণ করতে হবে, নিবেদন করতে হবে গিরিরাজের কাছে যে প্রভু, আমি প্রদক্ষিণ করিব, তুমি আমার সহায় থেকো, তুমি করিও, তুমি শক্তি দিও, তুমি আমাকে ভক্তি দিও, তুমি মনোবল দেখো। এই প্রভুর কাছে সব কিছু নিবেদন করে আপনি হাঁটুন, বেরোন, মন দিয়ে রাখুন, চিন্তাই করবেন না কোথায় দিয়ে যাচ্ছেন, কতটুকু রাস্তা এলেন এবং কতটুকু রাস্তা আপনি যাবেন। এই চিন্তা না করে আপনি মনপ্রাণ সমস্ত কিছু সমর্পণ করে গিরিরাজের কাছে তারপরে আপনি বেরোন, অবশ্যই আপনার সফলতা আসবে। পারিব না কথাটি একদম ঠিক নয়। তাই আশা করি আপনারা বৃন্দাবনে আসবেন, গিরি গোবর্ধন দর্শন করবেন, প্রদক্ষিণ করবেন। এই সুদুর্লভ মনুষ্য জনম সার্থক করবেন। সবাই চেষ্টা করবেন যাতে এগুলো করতে পারেন। দেখুন কি সুন্দর এদিকে গোশালা, এই যে এখানে প্রতিমা আছে, এটা গোশালা। গোশালা দর্শন করুন, এখানে অনেক গো আছে গোশালা, দেখতে পারেন। এই যে দেখুন সাধুরা ভিতরে বসে আছে, এই যে অনেক ভিতরে সাধুরা বসে আছে। কি সুন্দর মন্দির, এটা গিরি গোবর্ধনের ভিতরে। গিরি গোবর্ধনের ভিতরে যাওয়া যায় না। এই যে দেখুন চতুর্দিক দিয়ে লোহার শিক দ্বারাতে বেষ্টন করা আছে, তাই ভিতরে যাওয়া যাবে না, কারো প্রবেশ নিষেধ। গিরি গোবর্ধনের উপরে ওঠা নিষেধ, কারণ যারা ব্রজে বাস করে, যাদের ব্রজে জন্ম হয়েছে, যাদের সেই সৌভাগ্য হয়েছে, ধামে বাস করে, ধামে জন্ম হয়েছে ব্রজবাসী, একমাত্র তাহারাই এই গিরি গোবর্ধনে যেতে পারে, উঠতে পারে, প্রবেশ করতে পারে, অন্যেরা পারে না। তাই আশা করি আপনারাও আসবেন। ঠিক এইভাবে হাতের ডাইনে রেখে সোজা রাস্তা আপনাকে গিরি গোবর্ধনের রাস্তা দেখাবে। রাস্তা আপনার চিনতে হবে না, গিরি গোবর্ধন আপনাকে রাস্তা দেখিয়ে নিয়ে আসবে। আপনি ভরসা রাখুন, আত্মসমর্পণ করুন, ভক্তি নিবেদন করুন। রাধে রাধে, রাধে রাধে, রাধে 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 গিরিরাজ, জয় গিরিরাজ, জয় গিরিরাজ, জয় গিরিরাজ।
গিরিরাজ গিরি গোবর্ধন, গিরিরাজ গিরি গোবর্ধন। রাধে রাধে। আমাদের আরও অনেকখানি যেতে হবে, দেখে দিচ্ছি এখানে। রাধে রাধে, জয় গিরিরাজ।